Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে কোনো রান্নার ভিডিও নয়, আজকে আমরা ঘুরে বেড়ালাম সারা কলকাতা শহর। সকালবেলায় তাড়াতাড়ি করে রেডি হয়ে খাবার দাবার গুছিয়ে নিয়ে ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়লাম কলকাতা ঘোরার উদ্দেশ্যে। পুকুর অনেক দিনের ইচ্ছা ছিল যে সারা কলকাতা শহর ওকে ঘুরে দেখাতে হবে। যদিও এত ছোট, ওকে সারা শহর একদিনে দেখা তো সম্ভব নয়, তাই আমরা প্রথমেই দমদম ক্যান্টনমেন্ট স্টেশন থেকে ট্রেন ধরে চলে গেলাম দমদম। দমদম থেকে মেট্রো ধরে চলে গেলাম শ্যামবাজার। আর শ্যামবাজারও ও কখনো দেখেনি, তাই শ্যামবাজারে নেমেই আমরা পাঁচ রাস্তার মোড় দিয়ে হেঁটে যাচ্ছি। এটা হলো শ্যামবাজার পাঁচ রাস্তার মোড়। পাঁচ রাস্তার মোড়ে দাঁড়িয়ে ওর বাবা ওকে বোঝাচ্ছিল যে এটা কোন দিক থেকে কোন দিকে রাস্তা, সেইটাই দেখিয়ে দিচ্ছিল। তারপরে ও কখনো ট্রামেও চড়েনি, ও ট্রাম চড়াটাও খুব ইচ্ছা ছিল, সেই জন্যই আমরা এখান থেকে হেঁটে হেঁটে সোজা চলে গেলাম ট্রাম ডিপো। ট্রাম ডিপোতে গিয়ে ট্রাম লাইনে ও একটু দাঁড়ালো, একটু ফটোশ্যুট করলো, একটু দেখলো। দেখার পরে কখন ট্রাম চালু হবে আর ট্রামে কখন উঠবে সেটাই ছিল ওর মেন কারণ। কিন্তু ট্রাম তো আজকে চলবে সেই দুপুর 2টোয়। আজকে সানডে, সানডেতে দুপুর 2টোর পর থেকে ট্রাম চালু হয়। তখন বাজে 11টা, আর 11টার থেকে 2টো পর্যন্ত দাঁড়িয়ে থাকা কোনো মানে হয় না। তাই ঘুরে টুরে আমরা ওকে দেখিয়ে দিলাম যে এখানে রয়েছে টানা রিক্সা। আর টানা রিক্সাও ও আগে কখনো দেখেনি। টানা রিক্সার ওপরে উঠে ও চেপে ছবি তুললো, বাট চড়েনি, কারণ টানা রিক্সা ছিল কিন্তু কোনো টানা রিক্সার চালক ছিল না। ঠিক আছে, নেক্সট টাইম ওকে চড়ানো হবে। ওখান থেকে আমরা বাস ধরে সোজা পৌঁছে গেলাম এসপ্ল্যানেড। এসপ্ল্যানেড থেকে হেঁটে হেঁটে সোজা এসপ্ল্যানেড থেকে হেঁটে সোজা চলে যাচ্ছি আমরা ভারতের সবচেয়ে প্রাচীন আর বৃহত্তম মিউজিয়াম কলকাতার জাদুঘর বা কলকাতার মিউজিয়াম। মিউজিয়ামে পৌঁছে গেলাম আমরা দুপুর 12:30টায়। আর 12:30টায় পৌঁছে যাওয়ার পর এবারে তো ওখান থেকে টিকিট কেটে ভেতরে এন্ট্রান্সে ঢুকতে হবে। এই জাদুঘরটি প্রাচীনতম আর বৃহত্তম জাদুঘর। এটা স্থাপিত হয়েছিল 1814 সালে। সারা দেশের ঐতিহাসিক জিনিস সংরক্ষণ করে রাখা থাকে এই ভারতীয় জাদুঘরে। মিউজিয়ামের ডান পাশেই রয়েছে জাদুঘরের টিকিট কাউন্টার। আর টিকিট কাউন্টার খোলা থাকে সকাল 10টা থেকে বিকাল 5:30 পর্যন্ত। টিকিট মূল্য 75 রুপিস, আর বাচ্চাদের জন্য 20 টাকা। যদি ফটোশ্যুট করা হয় তার জন্য 59 রুপিস। এইভাবেই আমরা কিন্তু টিকিট কেটে ভেতরে ঢুকে গেলাম। আর ভেতরে ঢোকার জন্য কিন্তু কোনো রকম খাবারপত্র অ্যালাউ নেই। খাবারপত্র যদি সঙ্গে থাকে সেগুলো বাইরে জমা করে তারপরেই কিন্তু এন্ট্রান্স করতে হবে, না হলে যখন চেকিং হবে চেকিংয়ে কিন্তু আটকে দেবে, কোনো কিছুই নিয়ে ভেতরে প্রবেশ করা যাবে না। কারণ এই জাদুঘরের ভেতরে অনেক রকম জিনিসপত্র থাকে, কোনো রকমভাবে কেউ যদি সেটাকে ওয়েস্টেজ করে বা নষ্ট করে দেয় তাহলে কিন্তু নানান ক্ষতি হতে পারে। কারণ এই জাদুঘরটাই সবচেয়ে বড় আর প্রাচীনতম জাদুঘর। তাই এখানে এন্ট্রান্স করার জন্য কিন্তু ভালো মতন চেকিং করেই তবেই কিন্তু ভেতরে ঢুকতে দেওয়া হয়। মিউজিয়ামটি প্রত্যেক সোমবার কিন্তু বন্ধ থাকে। সোমবারে গেলে কিন্তু সকলকেই ফেরত চলে আসতে হবে। সব কিছু ইনফরমেশান জেনে তবেই কিন্তু মিউজিয়ামের উদ্দেশ্যে বেরানো উচিত। যাই হোক, আমরা এখন প্রবেশ করলাম জুওলজিক্যাল গ্যালারিতে। এই গ্যালারিতেই ছোট থেকে বড় সকলেই কিন্তু ম্যাক্সিমাম সময়টাই কাটাতে চাইবে, কারণ এর ভেতরেই রয়েছে নানান জীবজন্তু, সাথে মানুষেরও কঙ্কাল। আর এই কঙ্কাল দেখেই বোঝা যায় যে বহু বছর আগেকার জীবজন্তু, কঙ্কাল সব কিছুই কিন্তু এখানে স্টাক করে বা সংরক্ষণ করে রাখা রয়েছে। আর এইগুলো দেখতে ছোটরা কিন্তু বেশ মজাই পেয়েছে, কারণ সাথে পুকুকেও যখন এগুলো দেখানো হয়েছে এবং জিজ্ঞাসা করা হয়েছে, ওর কিন্তু এই গ্যালারিটাই সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। এখানে বড় হাতি, একটা বড় জিরাফ, ডাইনোসর সকলের কঙ্কালগুলোই এখানে কিন্তু স্টাফ করে রেখে দেওয়া হয়েছে। আর অ্যানিমালগুলোকেও সংরক্ষণ করা রয়েছে নানান রকম কেমিক্যাল দিয়ে। এই গ্যালারি থেকে বেরিয়ে আমরা পাশের অন্যান্য গ্যালারিও ঘুরে বেড়ালাম, কিন্তু কিছু কিছু জায়গায় ফটোশ্যুট করা নিষিদ্ধ ছিল, সেই জন্য সব জায়গা থেকে আমরা ফটো সংগ্রহ করতে পারিনি। এইভাবেই সব রকম গ্যালারি ঘুরে দেখা হলো। এই মিউজিয়ামটা কিন্তু দুটো ফ্লোরে বিভক্ত, আর ফ্লোরগুলো অনেক বড় বড়। মিউজিয়াম থেকে আমরা সোজা বাইরে বেরিয়ে পড়লাম, আর বাইরে বেরিয়ে চলে আসলাম এটা পার্ক স্ট্রিট। এখানেই 31st আর 25শে ডিসেম্বর সেলিব্রেশন হয়। পার্ক স্ট্রিট থেকে আমরা সোজা বাস ধরে পৌঁছে গেলাম ভিক্টোরিয়া মেমোরিয়াল। সানডে ছিল, আর ভিক্টোরিয়ার ভেতরে প্রবেশ করার জন্য বিশাল লম্বা লাইন পড়েছিল। সেই লাইন দিয়েই আমরা টিকিট কেটে ভিক্টোরিয়ার ভেতরে ঢুকে গেলাম। আর গ্রাউন্ডে ঘোরার জন্য টিকিট মূল্য 30 টাকা, আর ভিক্টোরিয়ার ভেতরে যাওয়ার জন্য টোটাল টিকিট মূল্য 50 টাকা। 3 বছরের ওপরে সকলেরই টিকিট মূল্য 50 টাকা। আমরা তিনজনে তিনটে টিকিট কেটেছি, আর তিনটে টিকিটের দাম 150 টাকা। 150 টাকা দিয়ে টিকিট কেটে সোজা চলে গেলাম ভিক্টোরিয়ায়। আর ভিক্টোরিয়ায় এবার আমাদের খাবার খেতে হবে, কারণ সকালে বেরিয়েছি, পুকুকে কিছু খাওয়াতে হবে। সেই জন্য আমরা গার্ডেনে বসে একটু খাবার দাবার খেয়ে ভেতরে যাওয়ার জন্য লাইন দিলাম। এটা রানী ভিক্টোরিয়ার স্ট্যাচু। ভিক্টোরিয়ার স্ট্যাচুর এখানে দাঁড়িয়ে আমরা একটু ফটো তোলাতুলি করলাম। তারপরে চারিদিক ঘুরে ঘুরে দেখতে শুরু করলাম। শুধু কলকাতার নয়, আমাদের সারা ভারতবর্ষের ম্যাগনিফিসেন্ট মনুমেন্ট ভিক্টোরিয়া মেমোরিয়াল, যা কিনা ব্রিটিশ আর্কিটেকচারদের বানানো আজ থেকে প্রায় 100 বছর আগে। এটি দেখতে অসাধারণ, একটি পুরো সাদা রঙের মার্বেল দিয়ে তৈরি। আজ আমরা এই ভিক্টোরিয়া মেমোরিয়ালটাই পুরো ঘুরে দেখব। আমরা এর সামনের গেট দিয়ে প্রবেশ করেছি, এর পিছন দিকেও গেট আছে, সেখান দিয়েও ঢোকা বা বেরানো যায়। এটি প্রতি সোমবার বন্ধ থাকে, তবে শীতকালে মানুষের ভিড় বেশি হয়, সেই জন্য শীতকালে বন্ধ থাকে না। শীতের এই সময় সারাক্ষণই খোলা থাকে। প্রত্যেক দিন সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত বা কোনো কোনো দিন 6টা পর্যন্তও খোলা থাকে। আর সকালবেলায় 8টা থেকে 8:30টার মধ্যেও খুলে দেওয়া হয়, কারণ অনেকেই ওখানে মর্নিং ওয়াক করতে গার্ডেন দিয়ে হাঁটাচলা করে, সেই কারণেই সকালের দিকেও খোলা থাকে। ভিক্টোরিয়ায় আসতে গেলে মেট্রোতে করে ময়দান স্টেশনে নেমে সেখান থেকে হাঁটা পথে অল্প সময়ে ভিক্টোরিয়ায় পৌঁছানো যায়। এছাড়া হাওড়ার দিক থেকেও খুব সহজেই এইখানে চলে আসা যায়। ক্লাস 12 পর্যন্ত স্টুডেন্টদের কোনো রকম এন্ট্রি ফি লাগে না। অবশ্যই ইউনিফর্ম পরে এন্ট্রান্স করতে হবে, তাহলে বিনামূল্যে ভিক্টোরিয়ায় প্রবেশ করা যায় এবং ভিক্টোরিয়ার চারিদিকে ঘুরেও দেখা যায়। ভিক্টোরিয়ার গার্ডেন থেকে হেঁটে সোজা আমরা ভিক্টোরিয়ার গ্যালারিতে প্রবেশ করব, সেই জন্যই আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আর সামনের দিকে অনেকটাই ভিড় পড়েছে, অনেক লাইনও পড়েছে। এই লম্বা লাইন দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে, কারণ ভেতরে আমরা প্রবেশ করব আর ভেতরে কী কী জিনিস আছে সেগুলোকে দেখব বলেই আমরা লম্বা লাইন দিয়ে সামনের দিকে এগিয়ে গেলাম। তারপরে দেখছি অনেকটা লাইন, লাইন দুটো তিনটে পড়েছে। এই যে সামনের দিকে এরা এগিয়ে যাচ্ছে কিন্তু এই লাইন দিয়েই। আমরাও সবার পিছনে লাইনে দাঁড়ালাম। তারপরে পাশের লাইন দিয়েও অনেকেই ঢুকে যাচ্ছে। আমরা লাইন দিয়ে ভেতরে ঢুকছি আর এইদিকেই লাইন দিয়ে এগিয়ে যাচ্ছি। এটা হলো মেন গেট। মেন গেটেই প্রথমে কিন্তু চেকিং হলো। চেকিং হওয়ার পর আমাদেরকে ভেতরে প্রবেশ করানো হলো। তারপরে ভেতরে ঢুকেই নেতাজি সুভাষ বোসের বড় একটা ছবি দেখতে পেলাম। লাগানো ছিল সুভাষ বোসের দুটো বড় বড় ছবি। এটি রানী ভিক্টোরিয়ার স্মৃতির উদ্দেশ্যে বানানো হয়েছে। এই কলকাতাতে রানী ভিক্টোরিয়ার স্মৃতির উদ্দেশ্যে এই ভিক্টোরিয়া মেমোরিয়াল হলটি তৈরি করা হয়, যার গঠন কমপ্লিট হয়েছিল 1921 সালে। এর গঠন সত্যিই অসাধারণ। আজ থেকে প্রায় 100 বছর আগে এই স্থাপত্যটি তৈরি হয়। ভিক্টোরিয়া মেমোরিয়ালের মধ্যে প্রায় 25টি গ্যালারি আছে। এক একটি গ্যালারিতে এক এক ধরনের জিনিস রাখা আছে। ব্রিটিশদের অনেক ধরনের জিনিস এখানে রাখা আছে। এই ওপরে যাওয়ার জন্যও সিঁড়ি আছে। ওপরেও নানান রকমের জিনিস সংরক্ষণ করে রাখা আছে। আর এই জিনিস স্থাপত্যগুলো ঠিক মতন পাহারার জন্য ওখানে লোক রাখা থাকে। এখান দিয়ে একটা গেট আছে। এই গেট দিয়েও ঢুকে নানান রকম জিনিস আমরা দেখতে পেলাম। প্রথমে ঢুকেই দেখলাম ব্রিটিশ আমলে অনেক বড় সুন্দর একটা পিয়ানো, যেটাকে কাচের বাক্সর মধ্যে যত্ন করে গুছিয়ে রাখা।
কি বাবারে বাবা, কি ভিড়!
আর এর চারিদিকে নানান রকম ভাস্কর্য, স্মৃতি নানান রকমভাবে স্থাপন করা রয়েছে।
বহু বছর আগে।
ভেতরটা সব কিছু এগুলো ঘুরে ঘুরে দেখালাম, আর আমার সাথে সাথে তোমরাও সকলেই দেখতে থাকো। আর এগিয়ে যাচ্ছি সামনের দিকে। সামনের দিকে এগিয়ে যাওয়ার পরেই দেখতে পেলাম এটা একটা কাচের বক্সের মধ্যে রাখা আছে ভিক্টোরিয়া মেমোরিয়ালের একটা রেপ্লিকা, যেটা পুরোপুরি ভিক্টোরিয়া মেমোরিয়ালের মতনই দেখতে। এইরকমভাবেই ভিক্টোরিয়া মেমোরিয়ালটাকেই তৈরি করা হয়েছিল সম্পূর্ণই সাদা রঙের মার্বেল পাথর দিয়ে। আর এইটাই এইভাবে তৈরি করে রাখা রয়েছে ছোট্ট একটা জিনিসের মাধ্যমে। এইভাবেই আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর এগিয়ে যেতে যেতে বাঁদিকে চোখে পড়ল অসাধারণ একটি ছবি। সেই ছবিটাকেও আমি এখানে তুলে ধরলাম, আর দেখতে খুবই সুন্দর। সত্যিই একবার সকলেই ভিক্টোরিয়ার ভেতরটা ঘুরে দেখো। অনেকেই তো ভিক্টোরিয়ার গার্ডেন দিয়ে ঘুরেই চলে আসে, কিন্তু ভিক্টোরিয়ার ভেতরে যে এত সুন্দর সুন্দর জিনিস আছে। এই দেখো, এটি একটি আগেকার দিনের জাহাজ, যেই জাহাজটারও একটি রেপ্লিকা এখানে তৈরি করে রাখা রয়েছে। আর সব কিছুই রাখা রয়েছে একটি কাচের বক্সের ভেতরে, যাতে কেউ সহজেই ধরে না নষ্ট করতে পারে, যেগুলোকে খুব সহজেই সূক্ষ্মভাবে সুন্দর করে রাখা আছে, যা দেখতেও সকলেরই খুব ভালো লাগবে। আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে, আর সামনের দিকে গিয়ে আর একটু গেলেই আবার ওপরে ওঠার রাস্তা। ওপরেও উঠে আমরা অনেক কিছু জিনিস দেখতে পেয়েছিলাম। আর এই দিকেই রয়েছে ঢাল আর তরোয়াল, যেগুলো দিয়ে রাজা রানীদের যুদ্ধের সময় কাজে লাগানো হতো। এক হাতে নিত ঢাল আর এক হাতে নিত তরোয়াল। ঢাল তরোয়াল দিয়েই কিন্তু আগেকার দিনে যুদ্ধ করা হতো, যেগুলো আমরা মহাভারত রামায়ণে দেখে থেকেছি।
বর্তমানে সাধারণত এইসব জিনিস দেখেই কিন্তু আমরা আগেকার জিনিসগুলোকে উপলব্ধি করে থাকতে পারি। সকলেই ছোটদেরকে নিয়েও একবার কিন্তু বেরিয়ে আসতে পারো ভিক্টোরিয়া মেমোরিয়ালের হলটি। আর এটি এতই সুন্দর যে বলার মতো না, যে যাবে তার কিন্তু খুবই ভালো লাগবে। সুতরাং আমাদেরও ভীষণই ভালো লেগেছিল। সামনের দিকে এগিয়ে যাচ্ছি, তারপরেই আস্তে আস্তে আমরা কিন্তু ভিক্টোরিয়ার গ্যালারি থেকে বাইরে বেরিয়ে আসব, কারণ ম্যাক্সিমামটাই আমাদের ঘুরে দেখা হয়ে গেছে। এইভাবেই কিন্তু আস্তে আস্তে পুরোটাই আমরা ঘুরে দেখে নিলাম। দেখে আমরা পেছনের গেট দিয়ে বেরিয়ে গেলাম। বেরিয়ে এটা কিন্তু পেছনের গেট দিয়ে বেরিয়েই সোজা আমরা চলে গেলাম আবার ধর্মতলা ট্রাম ডিপো। আর ট্রাম ডিপোতে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর দেখা যাচ্ছে ওই দূর থেকে একটা ট্রাম আসছে, আর অনেক লোকই অপেক্ষা করছিল ট্রামে চড়বে বলে। সেই অপেক্ষারত তাদের মধ্যে আমরাও একজন। আর পুকু কখনো ট্রাম চড়েনি, তাই ওকে ট্রাম চড়াতে হবে, সেই জন্য আমরাও সকলের সঙ্গে ওয়েট করছিলাম। অবশেষে একটা ট্রাম এলো, তারপরেই তাড়াতাড়ি করে সবাই মিলে দৌড়ে দৌড়ে ট্রামে উঠে গেলাম। আর ট্রামটা ছিল এসপ্ল্যানেড থেকে গড়িয়াহাট। বর্তমানে এখন এই তিনটে রুটেই ট্রাম চলে, যথাক্রমে শ্যামবাজার থেকে এসপ্ল্যানেড, এসপ্ল্যানেড থেকে গড়িয়াহাট আর টালিগঞ্জ থেকে বালিগঞ্জ। তবুও এই ট্রামের যাত্রা খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে। মাত্র 6 টাকা বা 7 টাকা টিকিটেই আমরা খুব সহজেই এক স্থান থেকে অন্য স্থানে পৌঁছে যেতে পারি। ট্রামে থাকে দুটো কামরা, একটা ফার্স্ট ক্লাস আর একটা সেকেন্ড ক্লাস। আমরা যদিও সেকেন্ড ক্লাসে উঠেছিলাম, কারণ সামনের দিক থেকে সব কিছু সুন্দর দেখা যাবে, সেই জন্যই আমরা সেকেন্ড ক্লাসে উঠেছিলাম। তারপরেই আমরা এখান থেকে সোজা ট্রামে করে একটা স্টপেজ গিয়েছিলাম, কারণ গড়িয়াহাটে যদি পৌঁছে যেতাম তাহলে আমাদের রাস্তাটা অন্যদিকে হয়ে যেত, উল্টো রাস্তা হয়ে যেত। এখনও আমাদের লঞ্চ চড়া বাকি আছে। আমরা ট্রাম থেকে নেমে আবার বাস ধরে চলে আসলাম বাবুঘাট। এটা হলো বাবুঘাটের লঞ্চে ওঠার জন্য টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে সোজা আমরা চলে গেলাম লঞ্চে ওঠার জন্য। দেখি সামনেই একটা লঞ্চ দাঁড়িয়ে রয়েছে। সেই লঞ্চটা ছিল সুন্দরবনের লঞ্চ। আর সুন্দরবনে এখন অনেক রকম পিকনিক হচ্ছে, তাই এখান থেকেই সুন্দরবনেরও লঞ্চ ছাড়া হয়। আর গঙ্গা আরতির জন্যও এখান থেকে টিকিট কেটে ঘোরাও যায়।
ঘুরতে ঘুরতে গঙ্গা আরতিও দেখা যায়। আমরা এখান থেকে হাওড়ার লঞ্চে উঠে পড়লাম আর যথাক্রমে আস্তে আস্তে হাওড়ার জন্য লঞ্চও ছেড়ে দিল। আমরা এখন লঞ্চে রয়েছি। এটা লঞ্চ থেকে দেখা একটু দৃশ্য। মিলেনিয়াম পার্কের পার্ক 2 থেকে পার্ক 3-তে যাওয়ার জন্য এটা একটা সেতু, আর ওই দেখা যাচ্ছে হুগলি সেতু। হুগলি সেতুটাও খুব দারুণ উঠেছে। আর তখন প্রায় সন্ধে হয়ে গেছিলো, সন্ধে হয়ে সূর্য ডুবে গিয়ে প্রায় অন্ধকার হয়ে গেছিলো। এটা হলো লঞ্চে একটা নতুন দৃশ্য। এই রকম লঞ্চে করেও মানুষ ঘুরে ঘুরে নানান রকম পিকনিকের জন্য প্রস্তুত হয়। যাই হোক, এই লঞ্চে করে আমরা সোজা আবার চলে গেলাম বিবিডিবাগ স্টেশন। বিবিডিবাগ স্টেশন থেকে ট্রেন ধরে চলে এলাম দমদম ক্যান্টনমেন্ট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।